খায়ের, তোর কি মনে হয় জালা কি আবার টিমে ফিরবে?
হ্যাঁ, জালার তো ফিরে আসা দরকার। ওরে সারা জানি কিবা মাঠটা ফাঁকা ফাঁকা নাগে, আর সাইডে দেওয়াস না দর্শকটা জালা বাহাদুর জালা বাহাদুর এরকম করে চিল্লায়।
ওরে ছাড়া তো মাঠ ফাঁকা ফাঁকা লাগবই। ওর যে বিশাল দেহ আর যে মাঠে আওয়াজগুলা শুনোস, ওগুলো তো জালারই আওয়াজ। ও নিজেই ভয়েস রেকর্ড করে মাঠের চারদিকে মাইক দিয়ে লাগাই রাখছে।
তবে যে যাই বলুক, জালা বাহাদুর কিন্তু ভালো খেলোয়াড়। কি রে, মাটি এরকম কাঁপতাছে গে?
হায় আল্লাহ, খায়ের দেখ কে আসতেছে।
কিরে খায়ের নরের কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? তোমার কথাই তো বলতেছিলাম, তুমি তো অনেকদিন বাঁচবা।
আরে জালা ভাই, তোমার কথাই ভাবতাছি। নরেল আর আমি কুসরে বুঝাইয়া তোমার টিমে নেওয়ার জন্য চেষ্টা করতাছি।
তুমি কোনো চিন্তা করো না জালা ভাই, যে কোনো সময় তোমাকে টিম থেকে ডাকতে পারে। ডাক।
কিরে নরেল, তুই আমার সাথে মজা লস? তোরা আমি চিনি নে। আমি আর ওই টিমে ফিরতে চাই না, আমি নিজেই টিম বানিয়েছি, জালা স্ট্রাইকার্স। খায়ের, তুই যদি খেলতে চাস আমার টিমে আমার সাথে যোগাযোগ করিস। আর নরেল, আমার একটা ভলান্টিয়ার লাগবো, চাইলে তুই চাকরি নিতে পারোস। এখন আমি ব্যস্ত আছি, তোদের সাথে পরে কথা বলবো নি।
হালাই কইল কি রে, আমারে ভলান্টিয়ারের চাকরি দিতে চায়।
আরে বাদ দে, চল মাঠে যাই। আর ল জালার বিরুদ্ধে আর একটা রিপোর্ট বানাইতে হবে।
হালাই পরিষ্কার হয়ে পাগল হয়ে গেছে গা।